হ্যালো বেবি, আমি না ঈদ শপিং করতে গিয়ে শো অফ করার জন্য বলে ফেলছি এবার ঈদে আমার বাজেট পাঁচ লক্ষ টাকা। তো ভিডিওটা কিভাবে কিভাবে যেন ভাইরাল হয়ে গেছে, এখন আমার রিলেটিভসরা সবাই আমার শপিংগুলো দেখতে চাইতেছে। তুমি আমাকে কোনো মতে ম্যানেজ করে পঞ্চাশ হাজার টাকা একটু পাঠাও না।
না না, এতগুলো টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না।
তোমার মতো সুগার ড্যাডির সাথে প্রেম করে আমার লাভ হইলো কি? তুমি আমাকে ঈদে মাত্র পাঁচ লক্ষ টাকাও দিতে পারবে না শপিং করার জন্য?
Hello everyone, welcome to our channel Shared Family Fun. নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের টাইটেলটা কিন্তু আমি এমনি এমনি দেইনি যে দুই বউ মিলে আমাকে চমকে দিল। আসলে যেখানে অন্যরা শপিং মলে গিয়ে প্রথমে বায়না করে বসে, বর আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে, মাত্র বিশ হাজার টাকা কিনে দাও না, সেখানে
তুমি ভুল বলো কেন সবসময়? বলবা বিবি আমার ওই জামাটা না অনেক বেশি পছন্দ হয়েছে, কিনে দাও না।
আচ্ছা যাই হোক, সেখানে ওরা দুইজন মাত্র পাঁচ হাজার টাকায় তাদের ঈদ শপিং কমপ্লিট করে ফেলেছে। কিন্তু আজকের ভিডিও শেষ দিকে ওদের দুইজনের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, যেটা এখন আমি ওদেরকে দেখাইনি, আপনাদেরকে এবং ওদেরকে একই সাথে দেখাবো। তো না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো এই যে গাইস, আমি সবার শপিং ব্যাগগুলো নিয়ে বসে পড়েছি, এখনই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো একটা কথা হচ্ছে কি, আমি তো রেগুলার ব্লগগুলোতে থাকি না, যতটুকু সময় থাকি আমার দুই বউয়ের প্রশংসা করে পারি না। ওরা যে আসলেই লক্ষ্মীবতী তার আরেকটা প্রমাণ হচ্ছে ওরা কিন্তু এবার ঈদে শপিং মলেই যায়নি। তো আপনারা যে একটা শপিং ব্লগ দেখলেন, কাহিনীটা কি? ঘটনা হচ্ছে কি, আমি আর আম্মু একটা কাজে বের হই, সেখান থেকেই কাজ শেষ করে একটু মার্কেটে যেয়ে দেখি বাবুদের জন্য তো কিছু কিনতে হবেই, বড়দের জন্য যদি নাও কিনি, কারণ হচ্ছে ওরা দুজন এবার শপিং করতেই চায়নি, কারণ আমাদের বাড়ির কাজ ধরা হয়েছে। তো ওদের কথা হচ্ছে কাজটা সুন্দর মতো করেন, শপিং একবার না করলে কি হয়েছে। তো আমি আর আম্মু যাওয়ার পরে বাচ্চাদের ড্রেস সিলেক্ট করি, তিন চারটা করে দেখে পছন্দ করে আসি, যাতে কোনো একটা স্টক আউট হয়ে গেল পরের দিন আমরা সবাই মিলে গেলে একটা না একটা তো পাবোই। আর বাচ্চাদেরকে নিয়ে চার পাঁচ ঘন্টা এই ভিড়ের মধ্যে রোদের মধ্যে শপিং মলে কাটানো আসলে সম্ভব না, আমাদের বাচ্চাদের রাখার মানুষও নেই, প্লাস বাচ্চাদেরকে নিয়ে এতক্ষণ শপিং করলে রোজা রাখাও খুব কষ্টসাধ্য, রাখাই যায় না বলতে গেলে। দ্বিতীয় দিন তো আমরা সবকিছু আগে থেকে পছন্দ করে রাখা, দ্বিতীয় দিন শপিং করতে মাত্র এক ঘন্টা লাগে। এই এক ঘন্টা হেঁটে আমাদের রোজা রাখা অনেক কষ্ট, অনেক কষ্টসাধ্য হয়ে গিয়েছিল।
আর আমার সতীন তো মানে বাড়িতে এসেই দুই লিটারের এক বোতল পানি ফ্রিজে মানে ডিপে রাখছে, এত মানে ক্লান্ত ছিল সে।
শুধু পানি খাইছি। এটা আমি ব্লগে দেখাই ফেলছি অলরেডি, ওই যে কি জানি ক্যাপশন, আমার দুই ভাই অনেক সাংসারিক, যে ব্লগটা আপলোড দিছিল ওইখানে আমি শুধু পানি খাইতেছিলাম ওই দিন।
হুম।
আর অন্যদিন আমি কোনো রকমে একটা খেজুর মুখে দেই আর একটু পানি খাই, তারপরেই মনে করেন যে ভাজা পোড়া খাওয়া শুরু হয়ে যায়। ওই দিন কিসের ভাজা পোড়া খাবো, পানি খেয়ে কুলাইতে পারতেছি না আমি।
তো প্রথম দিন আমাদের পাঁচ ঘন্টার মতো সময় লাগে, ওদের দুইজনের ড্রেস কিনে ফেলি, যতই বলুক লাগবে না শপিং, কিছু তো কিনে দিতেই হয়। আর বাচ্চাদেরগুলো চুজ করে রেখে আসি, পরের দিন গিয়ে মাত্র এক ঘন্টা আমাদের শপিং শেষ হয়ে যায়।
কিন্তু আমার না একটা কথা, মানুষজন এই পনেরো দিন বিশ দিন যাবৎ মার্কেটে মার্কেটে ঘুরতেছে কিভাবে ওরা, মানে আল্লাহ জানে, ওদের মনে হয় সুপার ন্যাচারাল পাওয়ার।
শোনো, ওদের বাজেট হচ্ছে পাঁচ লাখ ছয় লাখ, তোমার কি আছে ওরকম বাজেট তুমি যে ঘুরবা?
তা ঠিক।
আচ্ছা যাই হোক, এত বক বক না করে আমরা মেইন কাজ শুরু করে দিই। তো গাইস, লাস্ট ভিডিওতে আপনারা যে পাঁচ মিনিটের ব্লগটা দেখেছেন সেটা ছিল মূলত আমাদের বাচ্চাদের শপিং, তাই তাই আগে ওদের ড্রেসগুলোই দেখাই।
আর এদেরটা একটু পর দেখাবো। এদের দুজনের উপর আমি সত্যি ইমপ্রেস, যেখানে অন্যদের এবার পাকিস্তানি সাদা বাহার টানামানা ছাড়া হচ্ছেই না, ওরা দুজন শপিংই জানে। এই ঘটনাটা আমার আজীবন মনে থাকবে। তো এটা হচ্ছে কি আমাদের মেয়ের ড্রেস, ছেলেরটাও বের করো একসাথে দেখিয়ে দিই। ভাগ্য ভালো এখন ঘুমে, যদি সজাগ থাকতো।
হুম হুম যাই হোক গাইস, আমার জামাই দেখানো আমার একদমই পছন্দ হইতেছিল না, ড্রেসটা সুন্দরভাবে দেখাইতেই পারতেছে না, দেখাবে কি ধরতেই পারতেছে না। আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে উপরের কাজ আর এটা হচ্ছে নিচের কাজ। আর সেলরের ড্রেসের কাপড় সম্পর্কে আমি আর কি বলবো, কাপড়টা এত সফট, ভর্তা বানাই ফেলতে ইচ্ছে করতেছে আমার, কিন্তু এটা আমার মেয়ের ড্রেস নষ্ট করা যাবে না।
ছেলেরটা বের করো।
আর নিচে যে কাপড়গুলা দিছে, উপরের এই কাপড়গুলা নর্মালি কিন্তু কেমন জানি একটা হাতে লাগে।
গাইস আমি দুটো ফ্যান নিয়ে বসেছি, ওইটা আনো, এটা আনবক্সিং করে ফেলি। এটা হচ্ছে কি এবার ঈদ তো গরমে, তো এদের মেকআপ তো
আমি আরেকটু বইলা নেই যে নিচের কাপড়গুলো অনেক সফট, আপনারা মানে একটু বাজেট যদি বেশি হয় সেলর থেকে কেনার চেষ্টা করবেন, অনেক ভালো কাপড়।
তো গাইস যা বলতেছিলাম, এরা আগে ফ্যান অর্ডার দেয়, গরমকাল আসতে দেরি, ফ্যান অর্ডার দিতে দেরি নেই, কারণ মেকআপ গলে পড়লে পড়ে যাবে, চেহারা দেখে তো আপনারা ভয় পেয়ে যাবেন। তো এই ফ্যানগুলো না যথেষ্ট ভালো,
আমার
ফ্যান কোনো নয়েজও নাই তেমন। আর ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় প্রায় তিন ঘন্টা হাই স্পিডে, আর নর্মাল স্পিডে পাঁচ ঘন্টা চালিয়ে ফেলতে পারবেন। গত বছর একটা অর্ডার করছিলাম, অনেক ভালো, মাত্র এক হাজার টাকা করে পড়ছে। তো এবার অর্ডার করে ফেলছি, এখন তোমরা দেখাইতে পারো।
আমি চার ঘন্টা চালাইছি হায়েস্ট।
আমি তো এই ফ্যানের পুরা ফ্যান হয়ে গেছি। ঠিক আছে নাকি ভুল হইছে কথা?
হুম ঠিক আছে।
অলরেডি একটা ওইদিকে আমার জামাই লাগিয়ে রাখছে, গরম লাগে সেই জন্য। এটা হচ্ছে আমাদের পুরানো, আবার কোনো নয়েজও হচ্ছে না।
এই যে এটা গত বছরেরটা, যথেষ্ট একজনের জন্য খুবই পারফেক্ট।
এই ঈদে তোমার ফ্যান কেউ দেখবে না। এই হচ্ছে আমার আমাদের ছেলের ড্রেস।
সুন্দর হয়েছে না আমার মাথাতে মুকুটটা?
তুমি ফ্যান ট্যান সরাও। আমি এখন তো আমাদের ছেলের ড্রেস আনবক্সিং করছি।
হ্যাঁ, আমরা ম্যাচিং ম্যাচিং কেনার চেষ্টা করছি, যদিও মেয়ের জামার কালারটা একটু অন্যরকম।
এই যে আব্দুর রহমানের পাঞ্জাবি। দেখ,
আর একটু উপর থেকে দেখা, এই যে এটা হচ্ছে উপরেরটা, আর এই যে
আমার না এটা বেশি পছন্দ হয় না, আমার না ব্লুটাই কেন অনেক পছন্দ হয়েছিল, ওইটা গিয়ে আমার পছন্দ হয়েছে।
আমার এটা মানে ডিজাইনটা না অনেক ইউনিক লাগছে। ওই ব্লু কালারের পাঞ্জাবির ডিজাইনটা একদম কি বলে পাওয়া যায় অ্যাভেলেবেল এরকম গলার ডিজাইনটা, এটা আমরা পরে গিয়েও পাবো।
আমার পছন্দ আবার কিছুই কেনা।
আর না পাইলে বা কি হয়েছে, আমরা আমাদের কাছে ভিডিও আছে না, আমরা দেখাবো।
সত্যি তো আমাদের কাছে তো ভিডিও আছে, ভিডিও দিয়ে অর্ডার দিয়ে দেবো যে আমার এরকম পাঞ্জাবি লাগবে।
আমার
আসলে আমার ছেলেকে না ব্লু কালার না অনেক বেশি ভালো লাগে, তো এদেরকে তো আমি বুঝাইতেই পারলাম না।
কিন্তু আমার কাছে না এটা অনেক ভালো লাগছে, কেন জানেন? এটা আব্দুর রহমান পরলে পুরো জামাই জামাই লাগবে, আর যারা আমাদের ভিডিও দেখবে মেয়ে বিয়ে দেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে।
এই তুমি চুপ থাকো। এই যে আমাদের মেয়ের,
পায়জামাটা কি দেখাইছেন নাই?
আমি এটা লাগাইতে পারতেছি না,
এটা হচ্ছে আমাদের মেয়ের জুতো।
লাগাইতে পারেন না, দেন লাগাই দিন। আচ্ছা দেখাও,
এরা কি ফ্যান নিয়ে পড়ে আছে।
জুতোটা আমি দেখাই, ভালো লাগছে না।
এই আম, এই কাঁকড়াগুলো কোত্থেকে আসলো? কার মাথায় এত বেশি চুল, আব্দুরের না মাতুরের?
আসলে তো বাচ্চাদের
এতগুলো কাঁকড়া কার?
গাইস ব্যাগটা হচ্ছে কি বেবি কর্নারের, এখান থেকে আমাদের মেয়ে তো চুল ফেলে দিয়েছে, এগুলো কে নিয়েছে
বেবি কর্নারের মধ্যে কিন্তু মমরাও পড়ে, ঠিক আছে? মা নিজের যত্ন না নিলে বাচ্চার যত্ন কিভাবে নিবে, মায়ের মন যদি ভালো না থাকে।
আসলে? তো গাইস এটা হচ্ছে কি আমাদের মেয়ের ঈদের জুতো, লাইটগুলো আমার অনেক পছন্দ হয়েছে। না
কি যেন একটা কালো জুতা পছন্দ করতেছিল, আমার দেখি এত বিরক্ত লাগছে, কি বলবো।
ফ্যান লাগাইতে পারে না, বাইকে ফেলতে।
আমার কাছে
আরে আগের বার আমি অনেক ফাস্ট লাগাই ফেলছিলাম, কিন্তু এবার
আচ্ছা দেরি না করে,
না, তুমি তোমার মেয়ের জুতো রিভিউ করো সুন্দর করে।
পারতেছি না। আমার ড্রেস আমি দেখাবো না, সবারগুলো দেখান।
তুমি সবচেয়ে বেশি ব্লগে অ্যাক্টিভ, তোমারটাই সবাই আগে দেখতে চাই।
না, আমার ঈদ শেষ হয়ে যাবে,
থাক, আমি একটু ফ্যান ফলোয়ার বাড়াই, ধরো আমার আগে দেখো।
আমার ঈদ চলে যাবে, হয়ে থাকে তারপরে আবার সরে থাকে আর কি।
হ্যাঁ,
কি করছেন?
এটা ছিঁড়ে ফেলছে, তোমার কাছে আমার দেওয়াই উচিত হয় নাই।
আনলক করে ফেলছে। এই যে পরে না এটা সুন্দর করে বসাই দিয়ে অনেক সুন্দর একটা ফুল হয়ে যায়, যেটা আমার অনেক ভালো লাগছে।
এই ড্রেসটা নিয়ে এমনিতেও অনেক বেশি কাহিনী হয়েছে, এখন আবার এটা ছিঁড়ে ফেলছে, আমি থাকবো না, আমি ঈদই করবো না এটা।
আচ্ছা যাই হোক গাইস, ড্রেসটা একটু প্রশংসা করে দিন যাতে না পরে থাকতে না পারে।
এই আমার চেহারাটা তো অনেক সুন্দর লাগতেছে থ্রি ডি লাইটের কারণে।
হ্যাঁ, অনেক সুন্দর বানাইছে তোমাকে,
ওয়াও, আমি এটা দিয়ে একটা ভিডিও বা ছবি বানাবো।
নাও ড্রেস দেখো।
দেখো অনেক সুন্দর লাগতেছে ওইটার সাথে, একদম পারফেক্ট।
আচ্ছা ড্রেস দেখো।
এই এভাবে ড্রেস দেখায় মানুষ, ছি ছি ছি।
আচ্ছা কিভাবে দেখাইবে দেখো।
খুলছেন কেন দেখাইতে না পারলে? একটা জিনিসই সুন্দর করে দেখাইতে পারে না।
এর পুরো ড্রেস কি দেখানো সম্ভব? এই যে আমার ঈদের ড্রেস এইভাবে দেখাইতে পারবে।
এটা হচ্ছে গলার কাজটা আর কি।
কি বলে কি কাপড়, নতুন নতুন যে কত কাপড় আসছে এই এই দেড় বছরের ভিতরে।
আর এই যে হাতে এই ছোট ছোট কাজ, আর এইদিকে একটা কি বলে লেস।
বাবুর পটি পরিষ্কার করতে করতে সময় পাই না, এগুলা কখন মুখস্থ করবো?
আর ওড়নাটা দেখি, ওড়নাটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায় আর কি। যে এদিকে হচ্ছে সাইডে দিয়ে পার নাকি বলে, ওইদিকে কাজ, আর পুরো ওড়না জুড়ে হচ্ছে ছোট ছোট এরকম ফুল।
হয়েছে, এবার তোমারটা তুমি দেখো, আমারটা দেখায়।
না, আমার জামা আমি দেখাবো না, না না না, আমার ঈদ শেষ হয়ে যাবে।
আচ্ছা তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি করো। এতে আমিও সারপ্রাইজ দেখাবো না।
দেখো নৌকা এরকম করো না,
ও সারপ্রাইজ তো পেতে হবে। আচ্ছা দেখাই দিই সারপ্রাইজ কি, সেটা তো দেখতে পারে, আমাদের অডিয়েন্সদের জন্য তো এইটুকু করাই যায়। তা আপনারা যারা ব্লগটা দেখবেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে আমাদের ঈদ শপিং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার ড্রেস, আর কিছু দেখাবো না।
যাই হোক দাও খুলে দেখাই।
আপনি তো দেখাইতে পারেন না, শুধুই নিবেন, এখন আমার ব্যাগটা ছিঁড়ে ফেলবেন। না, আমারটা ছিঁড়ে নেই তো,
ও দেখাবে না, ওরটাই
জামাইয়ের সাথে ব্লগ করতে বসে হাসতে হাসতে শেষ।
ওরটা দেখাবে না, তাই ওরটা আমি খুব ভালো মতো দেখাই দিতেছি।
কোনো ব্যাপার না।
তো গাইস আমি যাই এবার ওদের সারপ্রাইজ গিফটগুলো নিয়ে আসি।
আমি তো অনেক এক্সাইটেড গাইস, আমাদের জন্য কি সারপ্রাইজ আছে। এই তুমি কি কিছু তোমার মাথায় আসতেছে যে আমাদের জন্য কি সারপ্রাইজ হতে পারে? গাইস আপনারা আমাদের হাজবেন্ড আনতে আনতে আপনারা একটু কমেন্ট করে জানান তো আপনাদের মাথায় কিছু আসে নাকি যে আমাদেরকে কি সারপ্রাইজ দিতে পারে। এতক্ষণ এত আরামে বৈশা বৈশা মানে ভিডিওটা বানাইছে, আমি এখানে বসার পর বুঝতে পারতেছি এই যে আমার চুলগুলো উঠতেছে বাতাসে। যাই হোক গাইস, আমার মেয়ে উঠে গেছে, আমার আর সারপ্রাইজের জন্য ওয়েট করা হচ্ছে না। টাটা।
তো গাইস, সারপ্রাইজগুলো নিয়ে আসতে আসতে আমাদের মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তাই ছোট বউকে চলে যেতে হলো। আর যদি এখন শ্যুটটা না করি দেখা গেল ব্লগটা আর কন্টিনিউ করাই হবে না,
দেখা যাবে আমার ছেলে একটু পরে উঠে যাবে, উনি বলল ব্লগে আর দুই তিন দিনেও মনে হয় আপলোড দেওয়া হবে না।
ঈদ চলে আসবে, তাহলে দেখা যাবে আর ব্লগই দেওয়া হবে না। ঘটনা হচ্ছে কি, একটু আগে যে ড্রেস দুটো দেখলেন সেগুলোর দাম ছিল আড়াই হাজার করে পাঁচ হাজার টাকা। তো দুজনে মিলে মাত্র পাঁচ হাজার টাকা শপিং করবে এটা আমি মেনে নিতে পারতেছিলাম না, তাই আরো দুইটা ড্রেস অর্ডার দিই। আমি আর আম্মু ওদেরকে ছাড়াই প্রথম শপিং করি, আর ড্রেসগুলো আনার পর ওরাও খুব বেশি পছন্দ করে, তাই একটু সাহস পাই আর অনলাইনে অর্ডার করে দিই। এই হচ্ছে গিয়ে আরো দুইটা ড্রেস, এটা হচ্ছে গিয়ে ছোট বউয়ের আর এটা হচ্ছে বড় বউয়ের। এই চারটা ড্রেসের মধ্যে খুলে ফেলো, খুলে ফেলো ফার্স্ট ফার্স্ট। এই চারটা ড্রেসের মধ্যে কোন ড্রেসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো আড়াই হাজার টাকা করে পড়ছে। আজকে এই পার্সেলটা আসে, ওদেরকে আর দেখাইনি, একবারে ব্লগের জন্য রেখে দিয়েছিলাম। এই হচ্ছে ছোট বউয়ের ড্রেস, আর বড় বউয়েরটা তো দেখালামই। তো আরেকবার বলি, চারটা ড্রেসের মধ্যে কোনটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের টোটাল শপিং ওদের চারজনের পেছনে গেল বাইশ হাজার টাকার মতো। বাচ্চাদেরগুলো যেহেতু ব্র্যান্ড থেকে কিনা একটু দাম বেশি পড়ছে, আর ওদেরগুলো নর্মাল দোকান থেকে কিনা তাই একটু কমে বেঁচে যায়। আমার কোনো শপিং নেই, ছেলেরা বড় হয়ে গেলে তেমন কোনো শপিং ঈদ শপিং থাকে না, এটাই বাস্তব। কি জানি রিপন ভাইয়ের একটা ডায়লগ আছে না। আর শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতদূর পর্যন্ত যেহেতু দেখেছেন, আমাদেরকে ভালোবাসেন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।